ভাই ঈদের আগে যে বাচ্চাগুলো দেখাচ্ছে, বাচ্চাগুলো যে দামে দিব এই দামে আশা করি পাবনা জেলায় কেউ দিতে পারবে না ভাই। এমন জাতমান কোয়ালিটির বাচ্চা পাবনা জেলায় এই এত কম দামে কেউ দিতে পারবে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। প্রতি সপ্তাহে আসা হয়, এই সপ্তাহে এসে তো মাশাআল্লাহ কিছু এক্সক্লুসিভ গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ জি ভাই, ইনশাল্লাহ। গত সপ্তাহগুলো বিক্রি হয়েছে, এই সপ্তাহে আবার কিছু কালেকশন করছি ভাই।
আর আপনাদের খামারে আসলে সুন্দর সুন্দর গরু দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, সবসময় চিন্তা করি ভাই দর্শকের জন্য সুন্দর সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটিফুল বাচ্চাগুলো কালেকশন করার চেষ্টা করি। আজকে অনেকগুলা বাচ্চা আছে, আজকে ছয় পিস বাচ্চা দেখাবো ভাই।
ছয়টা বাচ্চা দর্শকদেরকে দেখাবেন।
জি
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকে চলাচ্ছে, খুব ভালো চলছে আলহামদুলিল্লাহ।
আর আপনাদের কালেকশনগুলো তো খুবই এক্সক্লুসিভ।
হ্যাঁ ভাই, সবসময় ভালো জিনিসটাই ভাই ক্রয় করি, আর আমার থেকে যে দর্শক ভাই নেয় সেও ভালো জিনিসটাই পায় ভাই। আর দর্শক ভাই জানে যে মনি রিয়া ডেয়ারি ফার্মে আসলে সবসময় ভালো জিনিসটা পাবো জন্য এই এখানে আসার সবসময় বেশি চেষ্টা করে।
আচ্ছা আচ্ছা, তো যে গরুগুলো আছে আমরা দর্শকদেরকে দেখাই।
চলে
সিরিয়ালের প্রথমে একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা একটা পাকিস্তানি ব্রিডের আপনার সাইয়াল বাচ্চা ভাই।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ, পাকিস্তানি ব্রিডের সাইয়াল ষাঁড় বাচ্চা। অনেক দর্শক ভাই পাকিস্তানি ব্রিডের সাইয়াল ষাঁড় বাচ্চা দেখায়, বলে এটা পাকিস্তানি ব্রিড। আসলে পাকিস্তানি ব্রিডের সাইয়ালগুলো যে পাওগুলা হয় আর খুরগুলা হয়, যে স্টেট ফর স্টেট আর কালার প্রিন্টটা হয়, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে এটার ভিতরে কেমন কোয়ালিটি আছে। দর্শক বিবেচনা করবে বা বলবে যে এটা কেমন কোয়ালিটির বাচ্চা ভাই।
আমরা অনেকে এটাকে রাথি শাহিওয়াল বলে থাকি, রাথি শাহিওয়াল বলে, পাকড়া বলে।
হ্যাঁ, আমরা অনেকে এটা রাতি সাইয়াল বলে থাকি, পাকড়া বলে।
আমাদের দেশে পাকড়া নামেই বেশিরভাগ পরিচিত।
হ্যাঁ, আমাদের দেশে পাকড়া নামে বেশি পরিচিত। আসলে ভাই বাচ্চাটা আপনার একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল বাচ্চা, খুবই হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা। বয়সটা কেমন এটার?
হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক আট থেকে নয় মাসের মতো বয়স আছে।
দামটা কেমন রাখা হয়েছে এটার?
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার পঁচাশি হাজার টাকা ভাই।
পঁচাশি হাজার টাকা।
জি, ফিক্সড রেট।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে, ফিক্সড পঁচাশি,
না ভাই, ফিক্সড রেট পঁচাশি হাজার টাকা। এক নম্বর আর দুই নম্বর দুইটা পাকড়া বাচ্চা আছে, পঁচাশি হাজার টাকা পার পিস।
এখানে আর কোনো দরদাম হবে না।
না, এখানে আর কোনো দরদাম হবে না। দুইটা বাচ্চা খুবই কোয়ালিটিফুল। আসলে পাকড়া এমন পাকড়া পাওয়া যায় না, আমি দুই পিস পাইছি, দুই পিস কালেকশন করছি, খুবই কোয়ালিটিফুল পাকড়া।
তো পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ চলো
সিরিয়ালের দুই নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই, এটা একটা পাকিস্তানি ব্রিডের পাকড়া সাইয়াল ভাই।
পাকিস্তানি ব্রিডের পাকড়া শাহিওয়াল।
জি, খুবই হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
প্রথমে বলছিলাম ভাই যে দুইটা বাচ্চা আপনার পাকড়া বাচ্চা আছে, খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই।
মাশাআল্লাহ।
এই এক নম্বর আর দুই নম্বর বাচ্চা ভাই।
বয়সটা কেমন এটার?
হ্যাঁ, এটার বয়স আছে আপনার এগারো মাসের মতো বয়স আছে ভাই।
এগারো মাসের মতো বয়স আছে।
জি,
মাশাআল্লাহ, খুবই এক্সক্লুসিভ একটা বাচ্চা।
খুবই এক্সক্লুসিভ বাচ্চা, নাভি কম্বল খুবই ভালো আছে, মাথাটাও খুব সুন্দর, আর কান আপনার যে প্রিন্ট ভাই, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা,
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
খুবই সুন্দর। দর্শক ভাই দেখলে বুঝতে হবে জাতমান কোয়ালিটি কেমন আছে। আর পায়ের খুর আর পাগুলা দর্শক ভাই দেখতে হবে যে কেমন মোটা আর কেমন খুর, একদম বাটি খুর, একদম খাড়া খাড়া, স্ট্রেট ফর স্ট্রেট হইতে হবে ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
হ্যাঁ, এটারও দাম পুরো পঁচাশি হাজার টাকা ফিক্সড রেট।
পঁচাশি হাজার টাকা ফিক্সড।
জি ভাই, দুই নম্বর বাচ্চা, এক নম্বর আর দুই নম্বর বাচ্চা পার পিস পঁচাশি হাজার টাকা ফিক্সড রেট।
সিরিয়ালের দুই নাম্বারটা। পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখাই।
পরবর্তী সিরিয়ালের তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের? খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন,
ভাই। এটা একটা ক্রস ব্রাহ্মা ভাই।
ক্রস ব্রাহ্মা
জি, এটা একটা ক্রস ব্রাহ্মা। বাচ্চাটা দেখান যে বাচ্চার নাভি, কম্বল আর পাগুলা খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা ভাই,
মাশাআল্লাহ, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন
খুবই এক্সক্লুসিভ বাচ্চা ভাই। ক্রস ব্রাহ্মা হিসাবে এর ভিতরে খুবই ভালো একটা পার্সেন্ট আছে। পাগুলা দেখেন যে ব্রাহ্মার যে পাগুলা থাকে খুবই মোটা মোটা, তেমন মোটা মোটা পাও, ব্রাহ্মার লাভি, ব্রাহ্মার মতো কম্বল, মাথার সামটাও ব্রাহ্মার মতো নিয়ে আসছে ভাই। খুবই একটা কোয়ালিটিফুল বাচ্চা।
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
হ্যাঁ, এটার বয়স আছে আপনার এগারো সাড়ে এগারো মাস বয়স আছে ভাই।
এগারো মাস, সাড়ে এগারো মাস।
হ্যাঁ,
সিরিয়ালের এটা দেখতে পাচ্ছিলাম আমরা তিন নাম্বার বাচ্চাটা।
তিন নম্বর বাচ্চা।
দামটা কেমন রাখা হয়েছে এটার?
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি, হ্যাঁ, হালকা কিছু সীমিত দরদাম করা যাবে।
দরদাম করা যাবে না একদম হালকা কিছু দরদাম করা যাবে।
জি,
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার বাচ্চাটা।
তিন নম্বর বাচ্চা
তো চার নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী সিরিয়ালের চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই। এটা একটা আপনার হান্ড্রেড বিডের সাইয়াল ভাই।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ ভাই, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর একটা কোয়ালিটি ফুল বাচ্চা ভাই। বাচ্চাটা দেখান যে বাচ্চার যেমন কোয়ালিটি আর যেমন কালার ভাই, পাও হাত পাও গুলার বডিটা দেখেন যে গ্রোথটা, নাভি কম্বল ভাই খুবই সুন্দর আসছে ভাই,
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব এক্সক্লুসিভ কালেকশন, জাতমানটা খুবই ভালো।
খুবই ভালো। বাচ্চাটার চুটটা দেখেন যে চুটটা এখনই দেখেন ভাঁজ পড়ে গেছে। আসলে সচরাচর এত সুন্দর চুটের গরুগুলা খুব কম পাওয়া যায়। চুটটা এখনই ভাঁজ পড়ে গেছে, যত বড় হবে তত গরুগুলা চুটটা আরো ভাঁজ হবে আস্তে আস্তে।
দামটা কেমন রাখছেন এটার?
এটারও দাম পড়বে আপনার এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, হালকা কিছু দাম দর করতে পারবে।
তো এটা দেখলাম সিরিয়ালের চার নাম্বারটা।
জি ভাইয়া।
তো পাঁচ নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে আমরা দেখাই। সর্ব পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, খুব এক্সক্লুসিভ আরেকটা বাচ্চা মাশাআল্লাহ। চুটটা দেখতে দেখতে পাচ্ছি বাঁকা হয়ে আছে এখনই।
হ্যাঁ ভাই, খুবই একটা কোয়ালিটিফুল বাচ্চা ভাই। চুটটা দেখান যে আসলে ব্রাহ্মা গরুর আসলে সচরাচর এমন চুট পাওয়া যায় ভাই, কিন্তু এটা হান্ড্রেড একটা সাইয়াল ভাই। অন্য কোথাও থাকলে বলবে ব্রাহ্মা, কিন্তু এটা হান্ড্রেড একটা সাইয়াল ভাই।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
নাভি কম্বল খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই, দর্শক দেখলে বুঝতে পারবে। কালার, প্রিন্ট, আপনার গ্রোথ কোনো কিছু কিছু কমতি নাই ভাই।
হুম
আর যে মাথাটা ভাই, খুবই সুন্দর একটা মাথা আসছে বাচ্চাটার।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। বয়সটা কেমন এটার?
হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক আপনি তেরো মাস বয়স আছে ভাই।
তেরো মাস।
জি, জাতমান ভাই কোয়ালিটি ফুল একশো একশো কোয়ালিটি ফুল ভাই।
জাতমানটা তো খুবই ভালো।
এর ভিতরে এর থেকে ভাই আর আসলে বাংলাদেশে এর থেকে আর ভালো সায়াল পাওয়া যায় না ভাই। আসলে এইগুলো সর্বোচ্চ কোয়ালিটি ফুল বাচ্চা, এগুলো আপনি দেড় দুই বছর করে লালন পালন করলে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা করে বিক্রি হয় ভাই। দর্শক দেখে যে বড় বড় এগুলোতে পাঁচ লাখ টাকা একটা সায়াল বিক্রি করছে, কিন্তু যখন কিনতে আসে, নিজে কিনবে লালন পালন করবে, সে এখন এসে খুঁজে আপনার ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকার বাচ্চা ভাই। আসলে ষাট পঁয়ষট্টি হাজার টাকা দেশালে সাইয়াল নিয়ে যায় সারি কখনোই ভাই পাঁচ লাখ টাকা বিক্রি করতে পারবে না ভাই, সে পাঁচ বছর পুষলেও হবে না ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটারও দাম পড়বে আপনার এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা, সিরিয়ালের পাঁচ নাম্বার বাচ্চাটা।
জি, সিরিয়ালের পাঁচ নম্বর বাচ্চা।
তো সিরিয়ালের ছয় নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
সিরিয়ালের ছয় নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই এটা একটা আপনার হান্ড্রেড বিডের সাইয়াল ষাঁড় বাচ্চা ভাই।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
খুবই হাই কোয়ালিটি বাচ্চা। বাচ্চাটা দেখান যে বাচ্চাটার কি পরিমাণ গ্রোথ আর কি পরিমাণ কালার আসছে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
আর নাভি কম্বলগুলা খুবই সুন্দর আসছে, আপনার পার্সেন্টেজের কোনো কমতি নাই এর ভিতরে ভাই, যে হান্ড্রেড পার্সেন্ট যাকে বলে একদম হান্ড্রেডে আছে ভাই।
নাভিটা তো মাশাআল্লাহ খুবই ভালো, কম্বলগুলো খুবই ভালো
হ্যাঁ, নাভিটা খুবই ভালো আসছে। কম্বলটা দেখান যে কম্বলটা খুব সুন্দর কম্বল আসছে, আর কম্বলটা খুবই মোটা কম্বল ভাই।
মাশাআল্লাহ। হুম, দামটা কেমন রাখছেন এটার?
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকা।
জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
হ্যাঁ, হালকা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
খুব একটা বেশি না।
না, আর মাথাটা দেখান যে বাচ্চাটা, যে মাথাটা কি পরিমাণ বড় সুন্দর একটা মাথা, মাথাটা দেখলেও আপনার একটা মন ভরে যায়, এত সুন্দর একটা মাথা, খুবই সুন্দর একটা কালেকশন, খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
খুবই সুন্দর একটা কালেকশন। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের ছয় নাম্বারটা।
জি, এটা সিরিয়ালের ছয় নম্বর বাচ্চা।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ, আজকে এ পর্যন্তই।
গরুগুলো দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, হাটের পূর্ব পাশে আমার বাসা। আর আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর দেখে শুনে নেওয়াটাই ভালো,
হ্যাঁ, সর্বোচ্চ ভাই দেখে শুনে নিয়ে একটা ভালো জানধারি জিনিস টাকা দিয়ে কিনবেন, অবশ্যই খামারে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আর একটা দর্শক ভাইয়ের কথা উদ্দেশ্যে একটা কথা বলি, যে দর্শক ভাই যে যেখান থেকেই নিবে জাতমান কোয়ালিটি দেখবেন, একটা ফোকাস দিয়ে যেন গরুটা কিনে। আর একটা গরু বড় বড় এগুলোতে দেখে যে পাঁচ লাখ ছয় লাখ টাকা বিক্রি হয় কোরবানির সময়তে। বাংলাদেশে যত বড় বড় গরু সবসময় কোরবানির সময়তেই বের হয় ভাই। আর এই গরুগুলা কত টাকা দামে বিক্রি হয় দর্শক ভাই চিন্তা করে যে আমার একটা বাসায় আমি দুইটা গরু লালন পালন করবো, যেন আমিও যেন দুই বছর লালন পালন করে এই টাকা আমি বিক্রি করতে পারি। কিন্তু যখন দর্শকটা কিনতে আসে খামারে ভাই, সে এখন খুঁজে ষাট থেকে পঁয়ষট্টি সত্তরের বাচ্চা। আসলে ষাট পঁয়ষট্টির বাচ্চা ভাই কখনো পাঁচ লাখ টাকার বাচ্চা হবে না ভাই। একটা ভালো জাতমানের বাচ্চা ভাই পেটে থেকে পড়লে ওর দাম ভাই লাখ টাকা হয়ে যায়।
কখনোই হবে না।
সেজন্য সবসময় ভাই একটু ছোট হোক, হ্যাঁ লাখ টাকার বাচ্চাই পাঁচ লাখ টাকা হয় ভাই।
ওই লাখ টাকার বাচ্চায় পাঁচ লাখ টাকা হয়।
একটু ছোট হোক, জাতমান কিনে নিয়ে যান, টাকা দিয়ে যে জিনিসটা কিনে নিয়ে যাবেন টাকাই বিক্রি করতে পারবেন ভাই। সেজন্য সবসময় ভালো কোয়ালিটির জিনিসটা কিনবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।